হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই এবার ফ্রি রেশনে বিরাট বড় চমক। এবার এসপিএইচএইচ, পিএইচএইচ, এওয়াই, আর কেএসওয়াই এক নম্বর বা দুই নম্বর যদি আপনাদের রেশন কার্ড থেকে থাকে, তাহলে কিন্তু এই আগস্ট মাসে আপনি কোন কোন কার্ডে কত কেজি চাল, গম, আটা, বিভিন্ন রকম সামগ্রী পাবেন আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আপনাদেরকে জানিয়ে দেবো এই চলতি মাসে কত কেজি করে আপনার কোন কার্ড থাকলে মাল পাবেন, নিজে থেকে কিন্তু বুঝে নিতে পারবেন। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখুন, এখানে প্রথমত বলা হয়েছে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখবেন। আগস্টে রেশনে পাওয়া যাবে বাড়তি সামগ্রী, হয়ে গেল ঘোষণা, কোন কার্ডে কত জানেন। তো বাড়তি কি সামগ্রী পাওয়া যাবে দেখে নেব। বলা হয়েছে এদেশের অগণতি মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের ওপর নির্ভরশীল। রেশন ব্যবস্থা দ্বারা পশ্চিমবঙ্গ সহ নানান রাজ্যের উপভোক্তাদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয়ে থাকে। এবার রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে রেশন গ্রাহকদের উদ্দেশ্যে বড় ঘোষণা করা হলো। কি ঘোষণা দেখুন, আগস্ট মাসে কিছু কিছু ক্ষেত্রে রেশনে অতিরিক্ত সামগ্রী পাওয়া যাবে বলে জানানো হয়েছে। আগস্ট মাসে কোন কার্ডে কত রেশন সামগ্রী মিলবে, রাজ্য সরকারের কার্ডের ক্যাটাগরি ছাড়াও বাংলার নির্দিষ্ট কিছু এলাকার জন্য বেশ কিছু প্রকল্প রয়েছে, যেমন সিঙ্গুর, জঙ্গলমহল, চা বাগান, আইলা, বিধ্বস্ত এলাকা প্রভৃতি। ওই সকল এলাকার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। চলতি মাসে এমন বেশ কিছু প্যাকেজের আওতায় বাড়তি রেশন সামগ্রী পাওয়া যাবে বলে জানানো হয়েছে। শুধু তাই নয়, আগস্ট মাসে আপনার কার্ডে কত খাদ্য সামগ্রী পাবেন সেটা পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। তো দেখুন, কত কেজি কোন কার্ডে পাবেন বলা হয়েছে। যদি আপনার কাছে এ এ ওয়াই কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে এই কার্ডের গ্রাহকরা প্রত্যেক মাসেই সবচেয়ে বেশি ফ্রি রেশন সামগ্রী পেয়ে থাকেন। চলতি মাসে তারা একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম কিংবা তেরো কেজি তিনশো গ্রাম আটা ফ্রিতে পাবেন। সঙ্গে সঙ্গেই তারা কিন্তু এক কেজি চিনিও পাবেন এই কার্ডের গ্রাহকরা। চিনির মূল্য কত টাকা নেওয়া হবে সেটা দোকানে জানিয়ে দেওয়া হবে। তবে আপনাদেরকে বলে দিই, চিনির মূল্য তেরো টাকা পঞ্চাশ পয়সা নেওয়া হবে এবং এক কেজি চিনি দেওয়া হবে। এসপিএইচএইচ এবং পিএইচএইচ যদি আপনাদের কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে যে সকল উপভোক্তার এই ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে তারা এই মাসে মাথাপিছু তিন কেজি করে চাল, দুই কেজি করে গম কিংবা এক কেজি নয়শো গ্রাম করে আটা ফ্রিতে পাবেন। কোনো গ্রাহক চাইলে আটার বদলে চাল দেওয়া হতে পারে কিংবা নেওয়া হতে পারে। তো দেখুন, বলা হয়েছে যদি আর কেএসওয়াই আপনাদের এক নম্বর বা দুই নম্বর কার্ড থেকে থাকে, যেটা রাজ্যর কার্ড, তো যদি আপনাদের এই কার্ড থেকে থাকে, যে সকল গ্রাহকের আর কেএসওয়াই ওয়ান ration card রয়েছে তারা চলতি মাসে ফ্রিতে মাথাপিছু পাঁচ কেজি করে চাল পাবেন। অন্যদিকে যে সকল উপভোক্তার আর কেএসওয়াই টু কার্ড রয়েছে তারা দুই কেজি করে চাল পাবেন। তো এক কেজি এবং দুই কেজি করে চাল কিন্তু পেয়ে যাবেন। ইতিমধ্যেই ফ্রিতে রেশনে এই আপডেট দেওয়া হয়েছে। এছাড়াও কিছু কিছু এলাকার জন্য, বিশেষ এলাকার জন্য ছাড় রয়েছে বা বিশেষ এলাকার জন্য স্পেশাল কিছু প্যাকেজ রয়েছে, সেগুলো দোকান থেকে কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইটুকু আপনারা অবশ্যই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে আপডেট ইতিমধ্যে এসেছিল। এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন।